Hello Viewars, আসসালামু আলাইকুম। আমি alamin hossen, আমার বাড়ি ফরিদপুর জেলা, সালথা উপজেলা। আমি dhaka mirpur থাকি। আমার বাসার কাছেই একটা জায়গা, অনেকদিন যাবতই থাকি, কখনো ভিডিও করে ছাড়া হয় নাই। এবার মনে মনে ভাবলাম যে কিছু blog আকারে কিছু ভিডিও করে ছাড়বো, আশেপাশে যা আছে তাই আপনাদের একটু দেখাবো। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আমি এখন যে জায়গাটা আছি এই জায়গাটা স্থানীয় মানুষ বলে বুদ্ধিজীবী। বাস্তবে এই জায়গাটার নাম শহীদ বুদ্ধিজীবী। এখানে এই অঞ্চলে যারা মারা যায় তাদেরকে কবর দেওয়া হয়। তার পাশে একটা সুন্দর একটা জায়গা আছে, এলাকার স্থানীয় যারা আছে সবাই আসে এখানে এবং বিকেলের সময়টা কাটায়। অনেক বাচ্চারা খেলাধুলা করে। তাই একটু আসলাম, বাসার কাছেই যেহেতু তাই একটু আসলাম, তাই আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। মেনলি চাইতেছিলাম একটু একটা ইউটিউব চ্যানেল খুলতে, তাই একটা ইউটিউব চ্যানেল খুলবো। এটা আমার ফার্স্ট vlog, আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন এবং এই ছোট ভাইটাকে একটু শেয়ার করে দিয়ে একটু মানুষের সামনে আমার ভিডিওগুলো পৌঁছে দেওয়ার জন্য একটু হেল্প করবেন আপনারা। এর পরবর্তীতে চেষ্টা করব যে আশেপাশে যত ভালো ভালো জায়গাগুলো আছে আপনাদের একটু জানানোর জন্য, একটু দেখানোর জন্য একটু সাপোর্ট করবেন, যাতে মানুষ আমাদের ভিডিওগুলো দেখতে পায়। এবং এটা আমার ফার্স্ট vlog, ফার্স্ট ভিডিও, যেহেতু আমাকে কেউ চেনে না, জানে না, আপনারা যদি একটু শেয়ার করেন, একটু লাইক শেয়ার করে দেন, আমার একটু সাবস্ক্রাইব করেন, তাহলে মানুষ চিনবে, জানবে, আমার ভিডিওগুলো মানুষ দেখতে পারবে। তা ধন্যবাদ সবাইকে।